দশ পদের ইফতার না তৈরি করে এক পদ দিয়েই কিন্তু পুরো পেট ভরে ইফতার করা যাবে, আর এটা অনেক বেশি মজার, তাই একটা খেলেই কিন্তু ইফতারে যথেষ্ট। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ফুটন্ত গরম পানিতে বাহুবান কিভাবে তৈরি করা যায় একদমই তেল ছাড়া। অনেকেই আছে তেলের জিনিস খেলে অনেক প্রবলেম হয়, যারা তেল খেতে পছন্দ করেন না তাদের জন্য আজকের এই আইটেমটা কিন্তু ইফতারে অনেক ভালো হবে। বাহুবান তৈরি করতে আমি নিয়ে নিলাম এখানে দেড় কাপ পরিমাণ দুধ, আর এখানে আমি দিয়ে দিলাম ইস্ট এক টেবিল চামচ পরিমাণ। অনেকে ইস্টের ফ্লেভারটা পছন্দ করেন না, তাদের জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার অ্যাড করে দিতে পারেন। আমি নিজেও এটা করে থাকি প্রায় সময়। আর এখন আমি খুব ভালো করে এটাকে মিক্স করে একটু রেখে দিব দশ মিনিটের জন্য, এতে করে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে এলাম, এর মধ্যে ইস্ট ফুলে গেছে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর চিনি দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি, আর এটা আমার নিজের হাতে তৈরি করা দানাদার সুগন্ধি ঘি। যদি কারোর লাগে এই নাম্বারে কল করে অর্ডার করে দিবেন। আর এই তো আপনারা হয়তো ঘিটা দেখেই বুঝতে পারছেন সামনে ঈদ আসতেছে, যাদের লাগবে এখন থেকে কিন্তু অর্ডার করা শুরু করে দিবেন। একদম দানাদার সুগন্ধি ঘি, এই ঘি কিন্তু একদম খালি খালি খেয়ে ফেলতে পারবেন, গরম ভাতের সাথেও খেতে পারবেন। ঘি দিলে বাহুবানটা অনেক বেশি টেস্টি হয়। এখন আমি ঘি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এই তো দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। আপনারা কিন্তু চাইলে আটা দিয়েও এটা তৈরি করতে পারবেন। খুব ভালো করে একটা সফট স্টিকি do তৈরি করে নিব। এই ডোটা কিন্তু কোনোভাবে শক্ত করা যাবে না, তাহলে কিন্তু বানগুলো শক্ত হয়ে যাবে। একটু নরম স্টিকি হলে ডোটা, তাহলে কিন্তু আপনার বানগুলো অনেক নরম হবে। আমি আবারও এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে ময়ানটা তৈরি করে আমি রেস্টে রেখে দেবো বিশ মিনিটের জন্য। আর এদিক থেকে একটা পুর তৈরি করে নিচ্ছি। আমি প্যানের মধ্যে পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিকেন, আর এখানে আমি আদা বাটা আর দিয়ে দিলাম হলো রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ। এখন এটাকে আমি খুব ভালো করে বারো মিনিটের মতো রান্না করব। এর মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সয়া সস দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ, টমেটো সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এখন শুধু অনবরত নাড়াচাড়া করে এই রান্নাটা কমপ্লিট করে নেব। এই তো দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর এই চিকেনের পুরটা রান্না করার পর একটা স্ট্রেনারে ঢেলে দিতে হবে, এতে করে অবশিষ্ট যে অয়েলটা সেটা ঝরে যাবে। এখন আমার এদিক থেকে ডোটাও কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আর এখন আমি তৈরি করে নিব বাহুবানগুলো। খুবই সহজ, সময়ও কম লাগে, খেতেও দারুণ, আর এক আইটেমেই কিন্তু ইফতার বানানো হয়ে যাবে। কেমন লাগছে আজকের এই নাস্তার রেসিপি? যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা বাটার, আর বাটারটা দিয়ে দিচ্ছি এর এক সাইড থেকে, এটা দেখে বুঝে নেবেন। এখন উপর থেকে একটা ভাঁজ দিয়ে দিলাম, এতে করে বাটার দেওয়ার কারণে ভিতরের অংশটা কিন্তু লেগে যাবে না। আপনারা হয়তো শেষ অবধি দেখলে ভিডিওটা বুঝতে পারবেন কেন আমি এখানে বাটার অ্যাড করেছি। চাইলে তেল দিতে পারেন, তবে বাটার দিলে টেস্টটা অনেক ভালো আসে, খুব সুন্দর একটা স্মেল আসে। এখন কিন্তু আবারও আমি সেম প্রসেসে এখানে বাটার অ্যাড করে দিলাম, এভাবে করে আবারও বাজ দিয়ে দিলাম। আমি সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। প্যানে দিয়ে দিলাম তেল আর সেই সঙ্গে এক স্পুন পরিমাণ বাটার। আর বাটার দেওয়ার পর এখন আমি এগুলোতে দিয়ে দিব বানগুলো। গরম পানিতে এভাবে বাটার বানটা তৈরি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। যদিও এটা বাটার বান না, এটা হলো বাহু বান, এর ভিতরে কিন্তু চিকেন পুরটা দেওয়া হবে।
এখন আমি কিছুক্ষণ এটাকে এভাবে করে রান্না করব, এই ধরুন তিন মিনিটের মতো। তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে আমি এগুলোকে উল্টে পাল্টে পানিটা একদম শুকিয়ে নেব। প্রতিদিন একই টাইপের ভাজা পোড়া খেতে খেতে কিন্তু আমরা অনেকটা বোরিং হয়ে যাচ্ছি। মাঝে মধ্যে কিন্তু চাইলে এই টাইপের নাস্তা তৈরি করা যেতে পারে, সবাই কিন্তু খুব মন ভরে খাবে আর এটা খেতেও ভালো লাগে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আর এই তো এখন উল্টে পাল্টে এটাকে উপর থেকে ব্রাউন কালার করে নেব। আর দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ফুলে গেছে মাশাআল্লাহ। এটা খেতে অসম্ভব ভালো লাগে। আপনি একদিন তৈরি করে দুই তিন দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। যখনই খাবেন নামিয়ে জাস্ট এইভাবে করে প্যানে একটু পানি দিয়ে গরম করে নেবেন, তাহলে কিন্তু একদম মনে হবে যে আপনি এখন তৈরি করেছেন। এই তো আমি সবগুলো এভাবে সেকে তুলে নিলাম। এখন আমি এগুলোকে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে পুরটা তৈরি করেছিলাম সেই পুর এর ভিতরে দিয়ে সরাসরি সার্ভ করতে পারেন, অথবা এর মাঝখানে আপনারা একটু সস, মেয়োনিজ এগুলো অ্যাড করে সাথে একটু মানে শসা, পেঁয়াজ এগুলোও দিতে পারেন। তা আমি যেভাবে খেতে পছন্দ করি মাঝখানে একটু মেয়োনিজ দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলো এই তো চিকেনের পুর, বাস আর কিছুই লাগবে না। এটা কিন্তু এমনি খেতে অসম্ভব ভালো লাগে। তো সবগুলো আমি একই প্রসেসে রেডি করে নিচ্ছি আর একটু সাজিয়ে দিচ্ছি। ইফতারের টেবিলে যদি এই একটা আইটেম থাকে না, আর কোনো কিছুরই কিন্তু দরকার নেই। এই তো আজকের ইফতারের জন্য আমাদের আইটেম। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।